সালানপুর ব্লকের আদিবাসী সম্প্রদায়ের বাদনা পরব উপলক্ষে আজ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। আল্লাডি এম এস কে স্কুল ময়দান ও মালবহাল ফুটবল মাঠে প্রায় শতাধিক আদিবাসী মহিলার হাতে নতুন বস্ত্র তুলে দেন বারাবনির বিধায়ক ও আসানসোলের পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। তিনি জানান, এই বছর মোট ছয় হাজার শাড়ি বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদ ও ব্লক তৃণমূলের নেতৃত্ববৃন্দরা।
নতুন বর্ষ ইংরেজি নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। যারা গুরুজন আছে তাদেরকে আমার প্রণাম রইল, ছোট্ট এবং বন্ধু যারা আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। আগাম বান্না উৎসবের সকলে সুন্দরভাবে যেভাবে প্রতি বছর পালন করেন ঠিক সেভাবে পালন করুন। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের পাশে সদা সর্বদা আছি এবং আগামী দিনও থাকবো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের আমার স্বর্গীয় বাবা মানিক উপাধ্যায় এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা যেভাবে তাদের যতগুলো সরকারি প্রকল্প আছে বা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখনই যেখানে যান সেখানে কোনো পার্টি নয়, যে ওনাকে ফোন করেছেন বা ওনার সাথে কথা বলেছেন, কোনো অসুবিধার কথা বলেছেন বা জিজ্ঞাসা করেননি তিনি তৃণমূলকে ভোট দিয়েছেন কিংবা তৃণমূল করেন কিনা। সাধারণ নাগরিক যে আছে যে আছে তাকে পরিষেবা দেওয়াটা কর্তব্য, কর্তব্যের মধ্যে বর্তায়। পেপার বা সংবাদ মাধ্যমে দেখছিলাম যে আরও আরও মানুষকে যাদের নাম উঠে গেছে তাদেরকে আবার লেটার পাঠাচ্ছে। মানে তাদের যে নেতারা বক্তব্য দিচ্ছে এখন পশ্চিমবঙ্গে যে আমাদেরকে এক কোটি কুড়ি লক্ষ বা এক কোটি চল্লিশ লক্ষ বাড়িয়ে বাড়িয়ে যেটা বলছে, বা কোনো দিল্লি থেকে যেটা বলছে এক কোটি লক্ষ নাম বাদ দিতে হবে, তো তারা প্রোগ্রাম করে নিয়েছে, সেট করে নিয়েছে যে কিভাবে পশ্চিমবঙ্গের সরকারে আসা যাবে। তো মানে আগে ছিল না যে মানুষ নির্বাচিত করতো সরকারকে, এখন সরকার নির্বাচিত করছে ভোটারকে। মানে ভোটার কে হবে, কে ভোট দেবে সেটা সরকার নির্বাচন করছে। বা দেখুন, যে যা সমালোচনা ধরুন, বা আমাদের তো তাদের বক্তব্য উত্তর দেওয়ার কোনো ই নেই, বা কর্পোরেশনে গিয়ে দেখে নেওয়া যে কোন প্রকল্পের টাকা কিসের খাতে গেছে, তা তো কেউ লুকিয়ে করতে পারবেন না। আমার ফিফটিন ফিনান্সের টাকা কোন নিশ্চিতভাবে অন্য কোনো ফান্ডে ঢোকাতে পারবে না, যে কোনো ফান্ডে, এস মানে এস ডব্লিউ এম এর ফান্ড আছে যেগুলো আছে সেগুলো সেগুলোকে অন্য ফান্ডে দিতে পারবে না, কোনো মতে হবে না। কারণ ওখানে যারা অফিসাররা রয়েছে সব is rank আছে, ডাব্লিউবিসিএস আছে, তারা নিশ্চিতভাবে এই ভুলগুলো করবে না। চ্যানেলের মাধ্যমে আসতে হবে, নিজের মুখটাকে একটু দেখাতে হবে। সবাই তো চায় নিজের মুখ দেখাতে, তো তারা যখন অন্য উন্নয়ন করে যখন পাচ্ছে না তখন তো কোনো ভুল ভাল কিছু বলে তো সমালোচনা করে তো আসতেই হবে, সেই আর কি।